memefi mining project যারা যারা এতদিন কাজ করেছেন তাদের কিন্তু টোকেনটা দিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা যদি বটটি ওপেন করেন তাহলে কিন্তু সাথে সাথে আপনাদের এরকম একটা পেজ ওপেন হবে। যদি আমি যেহেতু ঢুকে পড়েছি সেজন্য এরকম দেখাচ্ছে, তো সমস্যা নাই, এয়ারড্রপে ক্লিক করবেন। এয়ারড্রপে ক্লিক করার পর কিন্তু আপনারা কে কত টোকেন পেয়েছেন এটা এখানে দেখতে পারবেন। তো আমরা তো টোকেন তো পেয়েছি, কিন্তু এটা বিক্রি করে তো টাকাটা আমাদের পকেট পর্যন্ত নিতে হবে। তো এখানে প্রথমত যেটা তারা অপশন দিচ্ছে সেটা হচ্ছে ওকেএক্স অফচেন। তো আমাদের কিন্তু ওকেএক্স এক্সচেঞ্জারটা নাই, সেজন্য আমরা কি করতে পারবো না, এটা দিয়ে আমরা উইথড্র করতে পারবো না। তো তারা কিন্তু আরেকটি অপশন দিচ্ছে, সেটা হচ্ছে ওপেন ইন সিক্স ডে, অর্থাৎ অন চেন উইথড্র। কিন্তু এটা যদি আমরা করতে যাই তাহলে কিন্তু আমাদের অবশ্যই একটা ফি কাটবে। তো ফি কাটবে সেজন্য আমাদের চিন্তা করার কিছু নাই। কেন নাই? তো আপনারা একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে আসার পর memefi লিস্টিং একটা অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর কিন্তু এখানে আরও বেশ কিছু এক্সচেঞ্জার তারা দিয়ে দিয়েছে। যদি এখানে বাইন্যান্সটা নাই তবে দিতে পারে, সম্ভাবনা একটা আছে। তো বাইবিট আছে, বিটগেট আছে, তারপর কুকয়েন আছে, গেট ডট আইও এক্সচেঞ্জারগুলো দিয়েছে। তো তারা যেহেতু প্রথমত এখানে এই অফ চেন যে ডিপোজিট সিস্টেম সেটা কিন্তু তারা এখানে দিয়েছে, কিন্তু অন চেনে আমরা করতে পারবো না, কারণ আমাদের কাছে অনেকের কাছে হয়তো ফি নাই। তো সেজন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে যাতে আমরা এই যে এক্সচেঞ্জারগুলো আছে এগুলোতে আমরা টোকেনটা নিতে পারি। তাছাড়া এখানে কিন্তু আপনারা আরও একটা অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে যে আপনারা কিন্তু এই টোকেনটা কিন্তু আপনারা স্টেক করতে পারবেন। তো তারা যদি এখানে স্টেকিংয়ের অপশনটা দেয়, আমার সাজেস্ট থাকবে যে আপনারা স্টেক করবেন না। কেন করবেন না? কারণ যখন টোকেনটা মার্কেটে লিস্টিং হয় তখন কিন্তু মোটামুটি ভালো একটি প্রাইস থাকে, কিন্তু কিছুদিন যাওয়ার পর কিন্তু প্রাইসটা কমে যায়। তো সেজন্য আপনারা স্টেক না করলেই ভালো হবে আমি মনে করি। তো এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে হয়তো যে এই টোকেনটার প্রাইস কেমন হবে। তো যেটা অনুমান করা যায় টোকেনটার প্রাইস হতে পারে আপনার আনুমানিক ওয়ান সেন্ট বা কম বেশি হতে পারে। তো মনে করেন যে আমার এখানে একশো উনিশটা টোকেন আছে, তো এটা যদি ওয়ান সেন্ট করে হয় তাহলে কিন্তু আমি মোটামুটি এক ডলারের মতো পাবো। তো আমার ধারণা টোকেনটার প্রাইস বেশি একটা হবে না। তো দেখা যাক মার্কেটে লিস্টিং হলে কি হয়, যদি বেশি হয় তাহলে ভালো হবে। তো কে কতগুলো টোকেন পেয়েছেন অবশ্যই জানাবেন। তো আশা করি বুঝতে পারছেন যে memefi এর টোকেনটা কিভাবে ক্লেম করবেন, এবং যখন আমাদের অপশনে এটা উইথড্র সিস্টেমটা চালু হয়ে যাবে অন্যান্য এক্সচেঞ্জারে, বাইন্যান্স তারপর বিটগেটে, তো আমি কিভাবে আপনারা সেটা উইথড্র করবেন সেটা আমি অবশ্যই আপনাদের দেখিয়ে দিব। তো আশা করি বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।